মালদা ডিস্ট্রিবিউটার অ্যাসোসিয়েশনের উদ্যোগে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। রবিবার দুপুর 12টা নাগাদ বেলতলা এলাকায় এই রক্তদান শিবির আয়োজিত হয়। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর সুজিত সাহা প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন মালদা মার্চেন্টস চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সম্পাদক উত্তম বসাক, মালদা ডিস্ট্রিবিউটার অ্যাসোসিয়েশনের সম্পাদক অঞ্জন বসাক সহ অন্যান্যরা। শিবিরে 50 জন রক্তদান করেন।
আমাদের রক্তটা আমাদের কোনো ফ্যাক্টরিতে হয় না, কোনো কেমিক্যাল দিয়ে হয় না, মানুষের শরীরে হয় আর মানুষের সেই রক্ত দিয়ে মানুষ বাঁচে। আগে একটা রক্ত একজনের পর, এখন কি হচ্ছে, রক্ত অনেক ক্লারিফিকেশন হয়, কোনটা প্লাজমা, কোনটা সেপারেশন, বিভিন্নভাবে রক্তটাকে এখন দেওয়া হয়। তা একটা মানুষ যে কোনো সময় সে রক্তদানের জন্য উদ্বৃত্ত হতে পারে এবং দিতে পারে। মিনিমাম 3 মাস একটা লোক রক্ত দিতে পারে, আর যদি রক্ত না দেয় সেই রক্তটা অটোমেটিক ড্রেন হয়ে বেরিয়ে যায় পেচ্ছাপের সঙ্গে। তা আমি মনে করি রক্ত অপচয় না করে যদি দেখা যায় একটা সার্টেন লিমিট পর্যন্ত রক্ত দিতে পারে বয়সে, আর একটা আন্ডার ওয়েট হলে তা দিতে পারবে না। তো ওই জন্য বলবো, আমরা আমাদের ডিস্ট্রিবিউটার অ্যাসোসিয়েশনের আন্ডারে অনেক লোক আছে, তারা যদি নিয়মিতভাবে তাদেরকে উদ্বুদ্ধ করে যে না ভাই, দেশের জন্য রক্ত দিতে হবে, সমাজের জন্য।
মালদা জেলা জুড়ে রক্ত যখন সংকট অবস্থায় হয়, তখন মাননীয় ডিএম স্যার আমাদের মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সকে অনুরোধ করে যে আপনাদের 182টা সংগঠন আছে, সেই সংগঠনে আলাদা আলাদা করে যদি ব্লাড ডোনেশন ক্যাম্প করা যায়, তাহলে রক্ত সংকটটা কিছুটা হলেও দূর হবে। মালদা ডিস্ট্রিবিউটার অ্যাসোসিয়েশন এমন একটা সংগঠন, তারা প্রতিনিয়ত রোদ, জল, বৃষ্টি অতিক্রম করে প্রতিদিন নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে বেবি ফুড থেকে শুরু করে সমস্ত জায়গায় প্রতিদিন সেটা যাতে সমস্ত দোকানে ঠিকমতো সরবরাহ করতে পারে সেটা ব্যবস্থা করে, যাতে কোনো সময় মানুষের জন্য অসুবিধা না হয়, কোনো মাল যেন ক্রাইসিস না হয়, তার চেষ্টা করে আপ্রাণ। তারপরেও আমরা মহৎ একটা উদ্যোগ নিয়েছি যে মালদা জেলার যে রক্ত সংকট আছে সেটাকে দূর করার জন্য। আজকে মোটামুটি আমাদের মালদা ডিস্ট্রিবিউটার অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যরা মিলে 100-র উপরে আমরা এখানে ব্লাড দেওয়ার জন্য আমরা আজকে ঠিক করেছি। 100-র উপরে আমরা ব্লাড দেবো আজকে, এবং আজকে মাননীয় চেয়ারম্যানও এখানে উপস্থিত আছেন এবং সমস্ত পদাধিকারীরা এখানে উপস্থিত আছেন। আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটাকে সুষ্ঠুভাবে করব এবং আগামী দিনে আমরা প্রতি বছর বছর এটা আরও ভালো করে করার চেষ্টা করব।
Malda Today.